আর 10 দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
<laughs> কাকা, আপনার চিন্তা করা লাগবে না, হাসিনা আপারে কবরস্থানে পাঠাতে হবে না গোরস্থানে পাঠাতে হবে, এই দায়িত্ব আমাদের দেশের যে জেনজি পোলাপান আছে ছাত্ররা, তারা নিবে। আপনি এটা নিয়ে কোনো টেনশন করেন না। আপনি তো নিজের জান কোনো রকম বাঁচায়া টাকা টুকা দিয়া দেশ থেকে পলাইছেন, কিন্তু মনে করছিলেন যে বাইচা গেছেন না। ছাত্র জনতা একটু দমিয়ে গিয়েছিল, এই সুযোগটা আওয়ামী লীগ কাজে লাগাইছে। তারা মনে করছে ছাত্র জনতার সমন্বয়কদের কথা শুনবে না, তারা কখনো এক প্ল্যাটফর্মে আর আসতে পারবে না, এই জন্য তারা নতুন করে উঠে পড়ে লাগছিল আওয়ামী লীগ। কিন্তু এইবার যে কদু সেই লাউ, তিনি ভালোর জন্য করতে গেছেন, এখন উল্টা খারাপ হয়েছে। শেখ হাসিনা যদি এরকম বকবক না করতো, তাহলে এই ছাত্র জনতাকে নতুন করে এই ধানমন্ডির এই বাড়িটাকে পোড়াইয়া দিত। আবার সেই সাথে এমপি মন্ত্রীদের লিস্ট করে করে আবার নতুন করে ৫ই আগস্ট হতে যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন আপনাদের সবাইকে স্বাগতম। অনুরোধ করতেছি, আজকের যে ভিডিও চিত্রটি দেখাবো, আমাদের প্লে বয়, আমাদের খুব পরিচিত মুখ, আমাদের অনেকেরই পছন্দ, মানে ফানি বয় হিসাবে তিনি যে কথাগুলো বলেন সবার মন কাইরা নেয় আর কি। এই যে যেমন শেখ হাসিনার কবরস্থানে পাঠাতে হবে, এই কথা কিন্তু ওবায়দুল কাক্কা বলছে। তো তার বাড়িতে আবার নতুন করে আক্রমণ হচ্ছে, সেখানকার কি অবস্থা? ওবায়দুল কাক্কা পালায়া গেছে, কিন্তু তার বাড়ি, তার অর্থ সম্পদ, টাকা পয়সা, সেখানে আবার নতুন করে হামলা হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন জনের বাড়িতে হামলা হচ্ছে। কিন্তু আজকের ভিডিওতে আমরা ওবায়দুল কাক্কার বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে কমেন্ট বক্সে একটু ঈদ মোবারক লিখবেন যারা যারা দেখতেছেন। যদি আপনি ঈদ মোবারক না লেখেন তাহলে আমি মনে করবো যে আপনি ফেসিস্টের দালালি করতেছেন। ঈদ মোবারক লিখতে হবে, কারণ ভালো কিছু ঘটছে। চলেন, আওয়ামী লীগকে যারা অপছন্দ করেন তারা একটা লাইক করেন, কমেন্ট বক্সে ঈদ মোবারকের সরাসরি লেখা ফেলান। ওবায়দুল কাদেরের সাথে কি হচ্ছে তার বাড়িতে বিস্তারিত একটু জেনে আসি। কিচ্ছু থাকবে না রে ভাই, শুরু হয়ে গেছে নতুন খেলা।
নোয়াখালীতে এই মুহূর্তে ভাঙা হচ্ছে ওবায়দুল কাদেরের বাড়ি। আমাদেরকে বিস্তারিত জানাবেন সুমন ভৌমিক এবং বরিশাল থেকেও যোগ দেবেন কাউসার হোসেন রানা। আমরা শুরুতেই চলে যাব হলো নোয়াখালীতে সুমন ভৌমিকের কাছে। সুমন।
কাকলি, আসলে গতকালকে রাতে মূলত ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আজকে কর্মসূচিটি ঘোষণা করা হয়েছিল। এখানে আসলে বিক্ষুব্ধ ছাত্র জনতার ব্যানারে বিভিন্ন সময় বিভিন্ন আইডি থেকে কিন্তু এই ঘোষণা দেওয়া হয় যে আজকে ওবায়দুল কাদেরের বাড়ি ভাঙা হবে। 11টা তারা টাইম দিলেও কিন্তু 11টা নাগাদ কোনো কিছু হয়নি। মাত্র 3 থেকে 4 মিনিট আগে এখানে বিক্ষুব্ধ ছাত্র জনতা ওবায়দুল কাদেরের যে রাজাপুর যে বাড়িটি রয়েছে বসুরহাটের উত্তর অংশে, সে বাড়িতে তারা প্রবেশ করেছে এবং ভাঙচুর করছে। আমরা আসলে ভিতরে যেতে পারছি না একটি কারণে, সেটা হচ্ছে নেটওয়ার্ক সমস্যার কারণে আমরা হয়তো দেখাতে পাচ্ছি না, তবে বিক্ষুব্ধ জনতা, ছাত্র জনতা তারা ভিতরে গিয়েছে এবং তারা বলছে যে বিগত সময়ে ওবায়দুল কাদের এবং তার ভাই এই অঞ্চলের মানুষকে নানাভাবে নির্যাতন নিপীড়ন করেছে। ফলে তারা বলছে যে এই নির্যাতন নিপীড়নের আসলে এক ধরনের প্রতিশোধ নেওয়া হচ্ছে এই বিষয়টি, কারণ তারা যে পরিমাণ এই অঞ্চলের মানুষকে, সাধারণ মানুষকে তারা যে পরিমাণ লাঞ্ছিত করেছে, চাঁদাবাজি করেছে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু যারা এখানে এসেছে তারা আমাদেরকে এমনটাই বলছে। তারা বলছে যে বাড়িটি তারা ভাঙবে, তবে বুলডোজার না পাওয়ার কারণে যারা বিক্ষুব্ধ ছাত্র জনতা রয়েছে তারা মূলত নিজেরাই বিভিন্ন লাঠি সোঁটা দিয়ে তারা ভাঙচুর করার চেষ্টা করছে। ভিতরে আসলে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু নেটওয়ার্ক প্রবলেমের কারণে আমরা আসলে দেখাতে পারছি না। তবে বিক্ষুব্ধ জনতা, ছাত্র জনতা, তারা কয়েক শত ছাত্র জনতা তারা ভিতরে গিয়েছেন। ক্যামেরায় দেখা যাচ্ছে একেবারে পিছনের দিকে সেখানে বেশ কয়েকটি ভবন রয়েছে, ভবনগুলো তারা ভাঙার চেষ্টা করছে এবং এখানে আসলে বিভিন্ন রকম ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা।
সুমন, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা চলে যেতে চাই বরিশালে আছেন কাউসার হোসেন রানা। রানা, আমরা দেখছিলাম যে নোয়াখালীতে ভাঙচুর হচ্ছে এখন ওবায়দুল কাদের।
হ্যাঁ কাকলি, বরিশালে গত রাতে বরিশাল মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর বাসভবনে বুলডোজার কর্মসূচি চালানো হয়েছে এবং এরপরে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর বাসাতেও বুলডোজার কর্মসূচি চালানো হয়েছে। এবং এখন এই মুহূর্তে আমি রয়েছি সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর বাসভবনের সামনে। আপনি দেখতে পাচ্ছেন যে ভবনটির সামনের অংশ বুলডোজার দিয়ে একেবারেই ভেঙে দেওয়া হয়েছে এবং সামনে যেসব স্থাপনা ছিল সেগুলোকেও কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং এরপরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, যার ধোঁয়া এখনো সেখান থেকে উঠছে। আমরা দেখতে পাচ্ছি যে রাতে যে এখান থেকে আগুন লাগানো হয়েছিল সেখানে ধোঁয়া মানে আগুনের যে শিখাগুলো রয়েছে, যে উত্তপ্ত অবস্থাগুলো কিন্তু এখনো রয়েছে। এবং এই পরিস্থিতি দেখার জন্য সকাল থেকে কিন্তু মানুষ এই ভবন দুটির সামনে ভিড় করছে। যদিও সাদিক আবদুল্লাহর বাড়ির মধ্যে কেউ প্রবেশ করছে না, তবে আমির হোসেন আমুর বাড়ির মধ্যে কিন্তু এখনো অসংখ্য মানুষ প্রবেশ করছে। তারা ভিতরের জিনিসপত্র নেড়ে চেড়ে দেখছে, অনেকে মূল্যবান জিনিস কিছু আছে কিনা সেগুলো হাতিয়ে দেখার চেষ্টা করছে এবং কিছু থাকলে সেগুলো নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে। পরিস্থিতি এখন এই বাসার কাছে আসলে থমথমে অবস্থা বিরাজ করছে। এবং এর পাশাপাশি আরেকটি তথ্য, সেটি হচ্ছে যে বরিশাল নগরীর চৌমাথা এলাকায় সাদিক আবদুল্লাহর মা শাহনারা বেগমের নামে একটি পার্ক রয়েছে, সেই পার্কটিও ভাঙার জন্য আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। আমরা সেটি শুনেছি যে দুপুর 12:30টার সময় সেখানে জমায়েত হতে বলেছে এবং এরপরে সেটিও হয়তো বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা তারা ভেঙে ফেলতে পারে এমনটি তারা জানছে। তো এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। কাকলি।
রানা, আপনাকে ধন্যবাদ। দর্শক, বুলডোজার কর্মসূচির খবর জানাতে বরিশাল নোয়াখালী থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন।
ওবায়দুল কাদেরের বাড়িতে নতুন করে হামলা করা হয়েছে। ৩২ নম্বরের পর যিনি সেতুমন্ত্রী ছিলেন, ফানি বয়, অনেক ভাইরাল ডায়লগ আছে তার, মাসুদ ভালো হয়ে যাও, এই ব্যক্তিটা। আমরা আসলে ছাত্র জনতা যারা আছে তারা একটু দয়ালু, আমরা তাদের মতো হিংসা লালন করি না মনের ভিতরে। যদি হতো তাহলে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী এতদিন চাঙ্গে থাকতো। ওই যে বিএনপির নেতা ইশরাক বলে না যে বিপ্লব হওয়ার পরে এদেরকে কি করা লাগতো, প্রত্যেকজনের পিটায়া পায়ে রশি বাইন্দা আপনার লটকায় রাখা লাগতো, রাস্তায় রাস্তায় সবাই যাইতো আর জুতা দিয়ে একটা করে মারতো। কিন্তু আমরা তো সেটা করি নাই। কেন করি নাই? কারণ আমাদের ভিতরে মানবতা আছে। সবাই যে ঢালাওভাবে খারাপ করছে বিষয়টা এরকম না, তাই না? তো এই কাজটা না করা হচ্ছে সবচেয়ে বড় ভুল। পিনাকিও এই কথা বলে, ইলিয়াসও এই কথা বলে এখন। কারণ এদেরকে আপনি ছেড়ে দিবেন, এরা লিফলেট বিতরণ করতেছে, যে ভোটের অধিকার এরা হরণ করছিল তারাই আবার ভোটে আসতে চাচ্ছে। এত অত্যাচার নির্যাতন নিপীড়ন করার পরেও তাদের ভিতরে অনুশোচনামূলক কোনো বোধ, যে ভুল করছি বা দোষ করছি একটু ক্ষমা চাই, এই জিনিসটা তাদের ভিতরে নাই, ছিল না, আগামীতেও আসবে না। যদি আসতো এতদিন অনেক আগেই আসতো আমি মনে করছি। আজকে বিগত 6 মাস পরে, অক্টোবর না August, September, October, November, December, January শেষ, 5 মাস শেষ। তারপরে কেন এসে 32 নম্বর আগুন দিতে হয়? কেন? আপনি ছাত্রদের বুকে গুলি চালাইছেন, সেই ছাত্রদের কে আপনি কি ভাষণ দিবেন, কোন মুখে ভাষণ দিবেন? লজ্জা শরম আল্লাহ কিছুই দেয় নাই। অকপটে মিথ্যা কথা, কত ধরনের কথা, এখনো আপনার সুর একটুও নরম হয় নাই। কেন? কেন? এই প্রশ্নের উত্তর আছে কি আপনার কাছে? আজকে এতদিন পরে এসে 32 নাম্বার পড়াতে হয়, এটা তো আপনি পড়াচ্ছেন। এই জিনিসগুলোকে ফটক করবেন হয়তো, আপনার চাল তো বোঝা কঠিন, আপনার রাজনীতি বুঝলে এতদিন আপনি ক্ষমতায় থাকতে পারতেন, আপনার মাথা অনেক বড়, এটা আমি বিশ্বাস করি। কিন্তু আপনি যেটা করছেন তার জন্য তো আপনার অনুশোচনা মনের ভিতরে থাকা দরকার ছিল, সেটা কই? তার লেশ মাত্রাও তো আমরা দেখতেছি না। আপনি নিজে এটা পড়াইছেন, এটা আপনাকে তোহফা, এটা একটা চুটকি দেখালো ছাত্র জনতা যে তারা একত্রে আছে, তাদেরকে মোকাবেলা করার মতো শক্তি এখনো বাংলাদেশে আর তৈরি হয় না, আর সামনে হবেও না। তো বি কেয়ারফুল, আপনি নিজের দোষে আজকে 32 নাম্বার হারালেন। ওবায়দুল কাদের তার নিজের বাড়ি হারালো, আমাদের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব। আরও যারা আছে তারা নিজেদের বাড়ি ঘর দর এখন আবার নতুন করে যাবে আর কি। যে আগুন জ্বলছে না ছাত্রদের ভিতরে, এটা থামার না, এটা থামবে না। জ্বালাইলো কে? আপনি। তো যাই হোক, এরকম হবে, সামনে আরো বড় বড় ঘোষণা আসতেছে, কিচ্ছু থাকবে না ইনশাআল্লাহ। হোক, এটা হওয়া দরকার ছিল, যেটুকু বাকি আছে এটুকু হয়ে যাক, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।